নমস্কার প্রিয় দর্শক ভক্তবৃন্দ, আমাদের আজকের আলোচনায় আপনাদের স্বাগত জানাই। দুর্গাপূজা বাঙালির জীবনে শ্রেষ্ঠ উৎসব। এ পূজায় প্রতিটি আচার, প্রতিটি ধাপের মধ্যে লুকিয়ে আছে শাস্ত্রীয় নিয়ম, পৌরাণিক কাহিনী আর চিরন্তন ভক্তি। সেই আচারগুলির মধ্যে এক বিশেষ স্থান দখল করে আছে নবপত্রিকা পূজা, যাকে আমরা স্নেহ করে বলি কলা বউ। কিন্তু প্রশ্ন হলো, এই কলা বউ কে? কেন দুর্গাপূজায় কলা গাছকে বউয়ের রূপ সাজানো হয়? এই নবপত্রিকার মধ্যে কী রহস্য লুকিয়ে আছে? চলুন আমরা ধীরে ধীরে জেনে নেই এর ইতিহাস, মাহাত্ম্য, শাস্ত্রীয় তাৎপর্য এবং আমাদের জীবনের সঙ্গে এর গভীর সম্পর্ক। নব মানে নয় আর পত্রিকা মানে পাতা বা উদ্ভিদ, অর্থাৎ নয় প্রকার গাছপালা মিলিত রূপ নবপত্রিকা। প্রাচীনকালের মানুষ প্রকৃতিকে দেবতার রূপ কল্পনা করে পূজা করত। ধান, হলুদ, কলা, বেল, অশোক এসব গাছগুলো শুধু খাদ্য বা ঔষধ নয়, মানুষের জীবনে অপরিহার্য শক্তি। তাই দুর্গাপূজার মাধ্যমে দেবীকে আবাহন করার সময় এই নয়টি গাছকে দেবীর অঙ্গ বা প্রতীক হিসেবে পূজা করা হয়। নবপত্রিকার মধ্যে কলা গাছকে সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়। ভোরবেলা গঙ্গা বা পুকুর থেকে নবপত্রিকা আনার সময় কলা গাছকে গঙ্গার জলে স্নান করানো হয়। তারপর তাকে সাদা শাড়ি পরিয়ে লাল সিঁদুর দিয়ে সাজানো হয়। এভাবে কলা গাছ হয়ে ওঠে এক পূর্ণাঙ্গ বউ। এই কারণে একে বলা হয় কলা বউ। অনেকেই মনে করেন কলা বউ হলেন গণেশের স্ত্রী। আবার কেউ কেউ বলেন তিনি দুর্গারই এক রূপ, নবরূপিণী শক্তি। গ্রামীণ সমাজে কলা বউকে উর্বরতার দেবী বা কৃষি জীবনের প্রতীক হিসেবেও দেখা হয়।
শাস্ত্রে বলা আছে, নবপত্রিকার প্রতিটি গাছ এক একজন দেবীর প্রতীক। কলা গাছ হলেন দেবী ব্রহ্মাণী, সৃষ্টির শক্তি। কচু গাছ হলেন দেবী কালিকা, যিনি বিনাশের শক্তি। হলুদ দেবী দুর্গা, শক্তির প্রতীক। ধান দেবী লক্ষ্মী, অন্ন ও সমৃদ্ধি। বেল দেবী শিবানী, শিবের সহধর্মিণী, ঐশ্বর্যের প্রতীক। অশোক দেবী শীতলা, রোগ নাশিনী। জয়ন্তী দেবী কার্তিকা, শক্তির জ্যোতি। ডালিম দেবী রক্ত দন্বিকা, যুদ্ধর শক্তি। মান দেবী চামুণ্ডা, অসুর বিনাশিনী। অর্থাৎ নবপত্রিকা পূজা মানেই নয় দেবীর সম্মিলিত পূজা। একে তাই নবরূপিণী দেবীর আরাধনা বলা হয়। দুর্গাপূজার দ্বিতীয় দিন অর্থাৎ ষষ্ঠীর ভোরে নবপত্রিকা আনার প্রথা চলিত। গঙ্গা বা নদীর পাড় থেকে পুরোহিত বা পূজারী নয়টি গাছ সংগ্রহ করেন। নবপত্রিকাকে পবিত্র জলে স্নান করানো হয়। কলা গাছকে শাড়ি, সিঁদুর, চুড়ি ইত্যাদি দিয়ে বউয়ের মতন সাজানো হয়। মন্ত্র উচ্চারণ করে দেবী ডান দিকে প্রতিমার পাশে স্থাপন করা হয়। এভাবে নবপত্রিকা দেবী পরিবারের অংশ হয়ে পূজা গ্রহণ করেন। গ্রামীণ বাংলায় প্রচলিত আছে নবপত্রিকা আসলে শস্য দেবীর প্রতীক। কৃষকের ঘরে যেন ধান, শস্য, কলা, ফল ভরে ওঠে, তারই প্রার্থনা করা হয় নবপত্রিকার পূজার মাধ্যমে। কেউ বলেন নবপত্রিকার পূজা আসলে পিতৃতর্পণের ধারাবাহিকতা। যেমন আমরা তর্পণ করি পূর্বপুরুষদের জল দিই, তেমনি গাছপালাকে পূজা করে প্রাকৃতিক শক্তিকে তুষ্ট করা হয়। আবার অনেক পরিবারে কলা বউকে মায়ের মতোই মান্য করা হয়। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত প্রতিদিন আরতি ও প্রসাদে তাকে সমান গুরুত্ব দেওয়া হয়। আজকের যুগে নবপত্রিকা প্রতিটি গাছকে আলাদা করে বিশেষণ করে দেখলে জানা যায়, কলা গাছ হজমের শক্তি বাড়ায়, শক্তির উৎসব। হলুদ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ধান অন্ন ও আমাদের প্রধান খাদ্যশস্য, বেল হজমের উপকারী, অশোক মহিলাদের রোগ নিরাময়ের ব্যবহার হয়।
ডালিম রক্তবর্ধক, শরীরকে শক্তি দেয়। অর্থাৎ নবপত্রিকা শুধু ধর্মীয় প্রতীক নয়, বরং প্রকৃতি ও শাস্ত্রকে রক্ষা করার প্রতীকও বটে। ভক্তি দৃষ্টিতে নবপত্রিকা আমাদের শেখায়, প্রকৃতিকে সম্মান না করলে ভক্তি অসম্পূর্ণ। দেবী দুর্গা শুধু প্রতিমার মধ্যে সীমাবদ্ধ নন, তিনি গাছপালা, নদী, ধান, ফল সব কিছুর মধ্যেই বিরাজ করেন। তাই নবপত্রিকা পূজা মানে প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা ও শ্রদ্ধা। প্রিয় ভক্তবৃন্দ, দুর্গাপূজার প্রতিটি আচার যেমন ভক্তির প্রকাশ, তেমনি প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্কের প্রতিফলন। নবপত্রিকা পূজা আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতিক শক্তি, প্রকৃতিক দেবী। তাই দুর্গাপূজায় নবপত্রিকা ছাড়া পূজা অসম্পূর্ণ। চলুন সবাই মিলে বলি, জয় মা দুর্গা। আমাদের সকলের জীবনে শান্তি সমৃদ্ধি দাও। নমস্কার।